এরকম ছেলেও হওয়া উচিত নয়, কিন্তু অভিনেতার এরকম চরিত্র ছেড়েও দেওয়া উচিত নয়।
এই স্ক্রিপ্ট লেভেলে যখন কাজ হচ্ছে তখনই যতবার স্ক্রিপ্টটা শুনছি আমি ততবার কেঁদেছি। নমস্কার, আমরা চলে এসেছি সন্তানের সমস্ত হাড়ির গল্প নিয়ে। আমি অ্যাজ এ ডিরেক্টর সন্তান করে আমি খুব খুশি। এখানে সবার সঙ্গে আমি কাজ করেছি, বাট মিঠুন চক্রবর্তীর সঙ্গে কাজ করার সুবাদে এবং তার সঙ্গে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা সেই প্রজেক্টে আসা, যেটা হয়েছে এই গল্পটা আরও বেশি ভালো হয়ে উঠেছে। এই স্ক্রিপ্ট লেভেলে যখন কাজ হচ্ছে তখনই যতবার স্ক্রিপ্টটা শুনছি আমি ততবার কেঁদেছি। শুটিং শেষ হয়ে গেছে, মানে কাট বলার কথা, আমি কাঁদছি, আমি গিয়ে বলছি মানে কাট কাট কাট। আমি খুব ইমোশনাল, আর আমি এই গল্পটাকে খুব ভালো করেছি।
আমাকে না ছাড়ো বাবা, আমাকে ছাড়ো। আমার খরচ সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই। আর কি করে থাকবে, নিজের ছেলেকে তো বিনা পয়সায় মানুষ করিয়ে দিলে। আমরা যারা ভারতবর্ষে অভিনয় করি তারা সবাই কোনো না কোনোভাবে যদি একজন দুজন অভিনেতাকে ভাবি যে এর সঙ্গে কাজ করতে হবে, এর একটা তালিকা লিস্ট করার দরকার, তো তার প্রথম দু তিনজনের মধ্যে একজনের নাম আসবে, তিনি মিঠুন চক্রবর্তী।
এবং আমি বলছি তুমি যে জায়গায় বিলং করো সেখানে দাঁড়িয়ে এরকম একটা ক্যারেক্টারকে অ্যাকসেপ্ট করা, আমার মনে হয় অনেককে বললে করতো না।
এরকম ছেলেও হওয়া উচিত নয়, কিন্তু অভিনেতার এরকম চরিত্র ছেড়েও দেওয়া উচিত নয়।
মানে হয় না কিছু কিছু কাজ যেখানে এমন একটা সাবজেক্ট সন্তান, যেখানে আমি পার্ট হতে চেয়েছিলাম, এবং ইন্দ্রাণীর যে চরিত্রটা সেটা খুব ছোট হলেও খুব ইম্পর্টেন্ট। মানে একটা কোর্টরুমে একজন বসে আছে চুপ করে, ওইটুকু পার্ট পেলেও আমি হয়তো করতাম, এতটাই সুন্দর একটা।
ঠিক। ও স্ক্রিপ্টটা নিয়ে খুব এক্সাইটেড ছিল ও।
যখন তোমার ওই ডায়লগটা my husband is not for sale, ওই ডায়লগটাতে আমার চোখ দিয়ে জল বেরোয় যতবার আমি
ওইটা বেরোবেই। My husband not for sale, এটাতে তোমার চোখ দিয়ে জল বেরোবেই, আমি জানি। ঠিক, সব ওয়াইফের একটাই কথা। হ্যাঁ, ওই আমি প্রথমে বলে দিলাম। হ্যাঁ, অনুসুয়াদি, you are brilliant actress, আমরা সবাই জানি।
My husband is not for sale.
সত্যি কথা বলতে গেলে it was a very very fulfilling experience for me. এই মায়ের মধ্যে একটা সামহাও একটা নতুনত্ব ছিল যে ছেলের হয়ে ছেলের দোষ সবই বুঝতে পারছে, অথচ কোথাও কোথাও একটু অন্ধ হয়ে যাচ্ছে, আবার কোথাও স্বামীরটাও বুঝতে পারছেন অথচ স্বামীর বিরুদ্ধে দাঁড়াতে পারছেন না। এই যে একটা কমপ্লেক্সিটি তার মনের মধ্যে,
মানে সব মায়ের ক্ষেত্রে সেটা হয়ে থাকে,
সেটা হয়ে থাকে, যেটা হয়ে থাকে। আমিও তো সন্তানের মা, তখন আমার এটাই ভীষণ চ্যালেঞ্জিং মনে হয়েছিল যে এক একজনের সাথে এক এক রকম
রোল প্লে করতে হচ্ছে, আমি খালি আমার এখন আমার বউকেও সেটা বলি যে তুমি ও দেখিস ইউয়ান ইয়ানিকে খুব ভালোবাসে, আমি ইউয়ান মনে মনে বলি হ্যাঁ ঠিক আছে, আমার থেকে বেশি তোকে কি এরা।
রোল প্লে করতে।
তো আমার মনে হয় কি ওয়াইফরা হাজবেন্ডকে সব থেকে বেশি ভালোবাসে, তারপরে সন্তানকে ভালোবাসে।
And most of the dependent elderly parents are অ্যাবেন্ডন।
আর অবভিয়াসলি মিঠুন চক্রবর্তী যখনই ফ্লোরে আসছেন এবং যখন ওই চরিত্রটা হচ্ছেন, ও মাই গড! কিন্তু অভিনেতা মিঠুন চক্রবর্তী এই চরিত্র, পার্টিকুলার এই চরিত্রটা, হ্যাঁ, মানে এই বাবাটা যেন একটা অন্য বাবা তৈরি করে দিয়ে গেছে আর কি।
সরুন এখান থেকে, সামলাও।
এই!